বলছিলেন মানুষ চাইলে সবই সম্ভব। আপনারা এখন থার্টি ফোর ইয়ার্স খুব সম্ভবত, কোনোভাবে কি ন্যাশনাল টিমের স্বপ্ন এখনো দেখেন কিনা? থাকে না যে আসলে মানুষ তো খেলে আসলে ওই স্বপ্নটা নিয়ে, আপনি কোনোভাবে কি আসলে ওই স্বপ্ন এখনো দেখেন কিনা, সম্ভব কিনা?
আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনো অপরচুনিটি আছে ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন। বাট এখন আপনি যদি পারফর্ম করেন সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকে না। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? সো
নাসির, পছন্দ হয়নি এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম
হইতে পারে আর কি, আমার কাছে মনে হয়, এখন জানি না। আপনি যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার দুই বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরেন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো দুই বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে দুই বছর পর যখন ওইখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন নয় দশ বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করব না তার তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমার আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে এবং আমি আমি যদি পাঁচটা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও পাঁচটা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা বিশটা সুযোগ পেল আমি পাঁচটা সুযোগ পেলাম, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে আর কি। না ভাই, মানুষ চাইলে সবকিছুই পারে এবং ফিরে আসা বলতে দেড় বছর তো ভাই, দেড় বছর। হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার দেড় বছর যে সময়টা শুরু হয়েছে ওইখান থেকে আমি দুইটা সিজন মিস করছি। আপনি দুইটা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ দুইটা প্রিমিয়ার লিগ, সো এদিক থেকে আনলাকি হবো। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল। বাট।
নাসির, আপনি
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।